তো hey welcome back to my channel, আমার নাম জিৎ, তোমরা ছিল tumblr pigeon চ্যানেলে। তো আজকে যাচ্ছিল সাগরদের বাড়িতে, ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো আজকে শুধু উড়া পায়রার খনি দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? যারা উড়া পায়রা পছন্দ করো তাদের জন্য ভিডিওটা আজকে খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। আমরা এসছি অন্য রাস্তা দিয়ে, সাইকেল নিয়ে যাচ্ছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো আজকে সেলের জন্য পায়রা থাকবে, তোমরা ভিডিওটা সম্পূর্ণ না দেখলে পরে বুঝতে পারবে না। হ্যাঁ, আজকে শুরু করলাম। প্রথমেই বলে রাখি, এটা হলো সাগরদের বাড়ি, বাঙালজির ভেতরে, ঠিক আছে? স্কুলের সাইডে ওর বাড়িটা। তো এর বাড়িতে সব রকম তুমি পায়রা পেয়ে যাবা কম বেশি। হ্যাঁ, টেডি, কামাগার, তারপরে কালদম টালদম সবই কম বেশি আছে মনে হয়। তারপরে লাস্টে তোমাদেরকে দেখানো হবে যে পায়রা দুটো সেলের জন্য থাকবে, সে দুটো তোমাদেরকে লাস্টে দেখানো হবে, ঠিক আছে? ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। এর সাথে কন্ট্যাক্ট করতে পারলে তোমরা ম্যাক্সিমাম পায়রা নিয়ে নিতে পারবা, বাচ্চা মাচ্চা সেল করার মতন মনে হয় আছে, ঠিক আছে? এই যে এটা দেখানো হচ্ছে, এটা মনে হয় তোমার কামাগার আর কি, ঠিক আছে? তো যারা সাবস্ক্রাইব করোনি এখনও তারা সাবস্ক্রাইব করে দাও, যারা নতুন আছো, ঠিক আছে? তো তোমরা আইস কোয়ালিটি শখ করে নাও। তো কমেন্টে জানাবে এটা কি পায়রা, আমি বুঝতে পারছি না, আশা করি মনে হয় কামাকার হবে। ডানার পাখনাটা দেখে নাও। এবার দেখাবো শিয়ালকুটি, ঠিক আছে? এটাও কমেন্টে জানাবে আমাকে যে এটা কি আমি ঠিক বললাম না ভুল বললাম। আমি সত্যি বলছি তোমাদেরকে, আমি আগে উড়া পায়রার আমার হালকা পাতলা শখ ছিল এবং আমি পুষেছি, কিন্তু এখন আমার বাড়ির সাইডে যে গাছপালা ওর অবস্থার জন্য আমি ওরা পায়রা পুষতে পারি না। আর আমার অতটা শখ নেই ওরা পায়রা পোষার। এমনি উড়লে পরে ভালো লাগে, আকাশে যখন 10-12টা মতন ওড়ে তখন দেখতে খুবই সুন্দর লাগে। তো সেই কারণে যারা ওরা পায়রা পোষে তারা মজাও নেয় উড়িয়ে। এই যে দেখানো হচ্ছে এটা টেডি, ঠিক আছে? তোমরা বলবে টেডিটা কেমন লাগছে। একদম গলা বান্ধানো টেডি, ঠিক আছে? পুরো ফুল লেজ বান্ধানো, গলা বান্ধানো। এখানে তোমার দুটো কালশিয়া পেয়ার আছে, কালশিয়া দুটো ধরেও দেখানো হবে। একদম সেটিং জোড়া, নতুন নিয়ে এসছে রিসেন্টলি। আশা করি মানে খেলা ওড়া আছে মনে হয়।
দেখে নাও, শখ করে নাও, দুটো একদম হোয়াইট কালারের মনে চোখ, আইস কোয়ালিটি। এই যে পাখনা, দুটো পায়রা একদম একই রকম গলা বাঁধানো দেখতে, কালশিরা পায়রা, ঠিক আছে। নটটার লেজ সেরা আছে। এই যে আর একটা পায়রা, এটা মনে হয় তোমার আন্ধ্রা ফান্দ্রা কিছু একটা হবে, আন্ধ্রা না ম্যাড্রাজি যাই হোক হবে কিছু একটা। সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি, যারা যারা নতুন ভিডিও দেখছো সাবস্ক্রাইব করে দাও। নেক্সট ভিডিও আসবে একটা বয়স্ক দাদার বাড়ির ভিডিও, ঠিক আছে, তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখানো হবে। তো আজকে সাগরের বাড়ির ভিডিওটা দেখো, নেক্সট ভিডিও ওই দাদার বাড়ির ভিডিও দেখানো হবে। তো ওনার বাড়িতেও ভালো ভালো কালেকশান আছে। দেখতে কেমন লাগবে জানি না, কিন্তু বাট ওদের রেজাল্টটা খুব ভালো আছে। উনি অনেক দিন ধরে পায়রা পোষে, তা তোমাদের ওই ভিডিওটাও দেখানো হবে নেক্সট ভিডিওয়, ওটাই আসবে। এই দেখো বের করলাম এখন শাকদম না কি একটা বলে, যাক হবে, আমি জানি না, কমেন্টে জানাও কী নামের, তাহলে পরে আমি পরে যখন ভিডিও বানাবো বুঝতে পারবো কোনটার কী নাম। সাগর আমাকে বলেছিল কী নাম, বাট আমার এখন মনে নেই। একটা মুশকি কালারের ভেতরে লেজ সাদা, আর একটা সবুজের ভিতরে ডানার 4-5টা পাখনা সাদা আছে। তো এই দুটোই রিসেন্টলি তোমাদেরকে বলা হচ্ছে মুর্শিদাবাদ থেকে এনেছিল। খেলা ওরা আমি দুটোই দেখেছি, ঠিক আছে, খেলা ওরা আমি দুটোই দেখেছি। খেলা আছে, টান মারলে মোটামুটি 4-5টা করে খেলে, প্লাস আবার আকাশে ওড়ে। সাগর যেটা বললো 3-4 ঘন্টা উড়বে মনে হয়, 3-4 ঘন্টা না উড়লে 2 ঘন্টা তোমরা রেজাল্ট পাবা কম বেশি, সে আমাকে বললো। এই যে কিছু বেবি আছে, বেবি যদি তোমরা নিতে চাও কম বেশি হয়তো সেল করতে পারো। তো ভিডিওটা বেশি বড় বানাবো না, ভিডিওটা এই পর্যন্তই রাখবো। তো নেক্সট ভিডিওয় তোমার ওই দাদার বাড়ির ভিডিও দেখানো হবে। তোমরা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ, আর অনেক অনেক ভালোবাসা। তোমরা ভালো থাকো সবাই। তো টাটা, বাই বাই।